সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমরা যেহেতু হাতিয়ার ভিতরে আছি বা এখানে সবাই হাতিয়ার ভোটার দেখা যাচ্ছে, আমরা হাতিয়ার ভিতরে কে সংসদ নির্বাচনে নির্বাচিত হবে দেখা যাক, আমরা দেখি মানুষ কি বলে। সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমাদের তো সামনে আসন্ন বারো তারিখ নির্বাচন, নির্বাচনের উদ্দেশ্যে বা আপনার কাছে জিজ্ঞেস করা যে আমাদের সুবর্ণচরের জন্য কে কল্যাণময় হবে এই সম্পর্কে কিছু বলেন।
আর হচ্ছে এখন বর্তমানে যারাই মানুষের কষ্ট, মানুষের এই যে নদী ভাঙ্গন নিয়ে যারা কাজ করতেছে, আমি মনে করি তারা যদি আসে হয়তোবা তারা আরও ভালো করে কাজ করব, এটা আশা করা যায়।
জি, আপনি কাকে চান?
আমি কাকে চাই? জনতা যাকে চায় আমিও তাকে চাই।
না মানে আপনার একটা অনুপ্রেরণা আছে যে কে আসলে ভালো হয়?
হাতিয়াতে আব্দুল হান্নান মাসুদের বিকল্প নাই, কারণ হচ্ছে বিগত জীবনে বিভিন্ন এমপি মন্ত্রী বা বিভিন্ন মন্ত্রীরা মহোদয়রা ছিলেন, আসলে তো ওরা ওই ওইভাবে হাতিয়ার মানুষের কষ্ট বা যাতায়াতের কষ্ট, হাতিয়া যাইতে, এরপর নদী ভাঙ্গন নিয়ে তারা তেমন একটা তাদের তেমন কোনো উদ্যোগ ছিল না তাদের।
জি
এখন যেহেতু আব্দুল হান্নান মাসুদ উনি নির্বাচিত হওয়ার আগে থেকেই কাজের জন্য একটা উদ্যোগ নিয়েছে নদী ভাঙ্গন রোধের জন্য। তাছাড়া হাতিয়াতে হাতিয়ার ঘাটে ফেরি নির্মাণ ফেরি দিছে, মানুষের যাতায়াতের সুবিধা হয়েছে। এখন এ থেকে বলা যায় হান্নান হলে অনেকটা ভালো হওয়ার সম্ভাবনা।
জি, আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুবর্ণচরের জন্য মানে সুবর্ণচরে কে হলে ভালো হয় তো হাতিয়াতে?
সুবর্ণচরেরটা বলা যাচ্ছে না, সুবর্ণচরটা আমি তো হাতিয়ার ভোটার, হাতিয়ার সুবর্ণচরটা হ্যাঁ বলা যাচ্ছে না।
ও আপনি হাতিয়ার ভোটার।
জি হ্যাঁ, আমি এখনো হাতিয়াতে বসে আছি, হাতিয়ার সীমানায়।
জি ইনশাল্লাহ, এখন হাতিয়াতে বসে আছে। জি জি, আপনি কাকে চাচ্ছেন যে এবার আসন্ন নির্বাচনে বারো তারিখে মানে কে হলে ভালো হয়?
আসন্ন জাতীয় নির্বাচনে যারা জনগণের পাশে থাকে, যারা জনগণের কাজ করে, তারাই আজ আসা আমাদের জন্য ভালো। তা হাতিয়াতে তো হান্নান মাসুদ দেশের জন্য, জনগণের জন্য অনেক কিছু করছে, সেখানে হান্নান মাসুদ আসা ভালো হবে।
জি, তাহলে আপনারা কি হাতিয়ার ভোটার সবাই?
হ্যাঁ, আমরা হাতিয়ার ভোটার।
জি ইনশাল্লাহ, এই জায়গায় অবশ্যই আল্লাহ পাক যেমনই হোক বা হান্নান ভাইয়ের ভোটার বেশি দেখা যাচ্ছে, উনি ইনশাল্লাহ হবে আশা করে। সালাম আলাইকুম রহমতুল্লাহ। চাচা, আপনার মানে এবার
ওয়ালাইকুম সালাম।
যে নির্বাচনিকভাবে বা আপনি কাকে চাচ্ছেন যে আপনার এলাকার ভিতরে মানে কে আপনার জন্য মানে এলাকার ভিতরে উন্নয়নের ভিতরে কল্যাণময় হবে আপনার আশাবাদী?
আমার এলাকার ভিতরে আগে তো এখানে মোহাম্মদ আলী ছিল,
জি
এখন আমাদের নদীর কাজগুলো করতেছে হান্নান মাসুদে। আমরা নির্বাচিত করলে তারাই করুম, তারাই চাই, এটাই আমাদের আশা।
জি ঠিক আছে ইনশাল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা আরো দুজন মুরব্বী দাদা বসে আছে, আমরা দেখি তারা তাদের ভাষ্যকর কি বা তারা কাকে চাচ্ছে। চলেন আসেন আমার সাথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সামনে তো আসন্ন আহ, সংসদ নির্বাচন, বা আপনি
না, এগুলো আই করি না, এগুলো আই করি না। আপনার যেটা বলছেন এটা চাই নেই।
নাই না না দাদা এটা করে না, বা বা আপনার আপনার কিন্তু করেন না।
আমরা ইন করি আমরা ইন করি না তো।
যাক মুরব্বী,
এখন বহুত বছর বহুত বছর আগে থেকে আমার দিয়ে গেছে, এই শহর আগে আগে থেকে আমার দিয়ে গেছে।
আহ, মানে এছাড়া আসার আগ থেকে ক্ষমা দিয়ে দিচ্ছেন বা এটা চান না?
আমরা
মানে এগুলা আপনার এ কথা কোয়ালা, ওটাতে কথা উড়ি যায়।
আচ্ছা সাথে
ও ও, বা উনি জানতেছে বা উনি কাউকে পছন্দ করতেছে না, বা আপনার এই জায়গায় ভালো লোক বা কে দেখতেছে দেখতেছেন না আপনি?
এটা তো উঠায় জানি তো, এটা জানি না, আমরা জানি না। এটা ভালো খারাপ এটা ভোট দিতাম যাইলে কেন্দ্রে যাইলে বুঝা যাইব।
ও, কেন চাইলে বা আগ থেকে আপনার একটা চিন্তা ধারণা আছে না,
এটা হেসুঙ্গে চিন্তা হেসুঙ্গে হেসুঙ্গে চিন্তা হেসুম।
মানে কে হলে ভালো হয়? মানে আগ থেকে তো আপনার যোগ্য ব্যক্তি খুঁজতে হবে।
এখন এখন তো।
আর থেকে আমগো আঙ্গুর মতো মানুষ।
বা আমার আহ, দাদারা ওনারা বা শরম পাইতেছে, লজ্জা পাইতেছে ক্যামেরা দেখে, এজন্য কথা বলতেছে না। বা এই জায়গায় বেশিরভাগে বা মাসুদ হান্নান ওনারই, হান্নান মাসুদ ভাইয়ের কর্মী বেশি, বা ওনাকে সবাই পছন্দ করে, কারণ উনি নদীর কবলে বস্তা দিচ্ছেন বা বইন বাজার এদিকেও বস্তা দিচ্ছেন বা এদিকেও দিবেন আশা করে, বা ফেরি দিছেন। এরপরে আপনার ওদিক থেকে মানুষের জন্য অনেক অনেক কিছু করতেছে হাতিয়ার জন্য। এজন্য ইনশাল্লাহ আমারও আশাবাদী উনি হবে, বা উনি একজন ভালো ব্যক্তি, সৎ ব্যক্তি, বা মানুষের আশা করে আপনারাও দেখবেন, ইনসাফ করে যোগ্য ব্যক্তি খুঁজবেন ইনশাল্লাহ। সালাম আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকবেন।